আর পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের পক্ষ থেকে বড়পলাশন এক নম্বর অঞ্চলের অধীনে মন্ডলগ্রাম হাই স্কুলে একটি সচেতনতা শিবির অনুষ্ঠিত হল। আসন্ন লোকসভা নির্বাচন, তাই ভোট সংক্রান্ত একটি সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়। পাশাপাশি এখানে চোলাই মদের বিষয়ে সচেতন করা হয় প্রত্যেককে। এদিনের এই সচেতনতামূলক কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলার আধিকারিক রতন রায়, মেমারি দু নম্বর ব্লকের B D O Bikash Bhattacharya, joint B D O Sabyasachi Das, ছিলেন নন্দিনী মুখার্জি, আবগারি দপ্তরের পক্ষ থেকে মোজাম্মল হক, সাতগাছিয়া ফাঁড়ি পুলিশ স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্যরা।
ভোট আর চোলাই মদ সচেতনতা প্রোগ্রামে প্রোগ্রামে অনুষ্ঠানে অংশগ্রহণ করছে।
এটা কোন জায়গায় হচ্ছে সচেতনতা?
এটা মন্ডলগ্রাম হাই স্কুলে হচ্ছে।
কি কি বিষয়টা হয়েছে একটু বলা যাবে?
চোলাই মদ যাতে বন্ধ করা যায় সেই নিয়ে এখানে আলোচনা করা হয়। চোলাই মদ আস্তে আস্তে মানুষকে মৃত্যুর দিকে রূপ নিচ্ছে। মানুষের।
মানুষকে বোঝানো হয়েছে, এবার তারা যতটা এখানে আমরা বোঝাতে পারি, কিন্তু মানুষ যতক্ষণ না সেটাকে ভালোভাবে গ্রহণ করছে ততক্ষণ আমাদের চেষ্টা করে যেতে হবে। আমরা আবার ফলো আপ করবো, যদি দেখি যে আমাদের এই প্রোগ্রামে তারা ভালো সাড়া দিচ্ছেন তো অবশ্যই সেটা ভালো, আর যদি দেখা যায় যে না, ফিডব্যাক আমরা ভালো পাইনি, আমরা ভবিষ্যতে আবার প্রোগ্রাম করবো।
স্যার, আপনার নাম পরিচয় বলুন।
আমি রতন রায়, পূর্ব বর্ধমান হেডকোয়ার্টারের ডেপুটি কমিশনার, হোম ডেপুটি collector.
ধন্যবাদ। কি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে বা কি বিষয় সচেতনতা?
আজকে আমাদের এখানে একটা সুইপের প্রোগ্রাম হচ্ছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফে, এখানে যেটা আমরা জানি যে systematic voters education and electoral practices, সেইটার ব্যাপারে আজকে প্রোগ্রাম। এবং সেক্ষেত্রে আমাদের এখানে মন্ডলগ্রাম হাই স্কুলে আমরা প্রোগ্রামটা করছি এবং এলাকার যারা স্টুডেন্ট রয়েছে তাদের গার্জেন যারা, তাদের নিয়ে আমরা একটা সেন্সিটাইজেশনের প্রোগ্রাম করলাম। এবং যেহেতু এখানটা একটা এক্সপেন্ডিচার পকেট হিসেবে চিহ্নিত হয়েছে ইলেকশনের আগে, তো সেই জন্য আমরা এখানে প্রোগ্রামটা করছি। এবং এখানে আমরা ইলেকশনের বিভিন্ন জিনিস, বিভিন্ন যে নিয়মকানুন সেগুলো যেরকম জানাচ্ছি, তার সঙ্গে সঙ্গে এখানে আমরা এখানে যে বেশিরভাগ সময় আমরা জানি যে এখানে কিন্তু দেশি মদ কিছু ক্ষেত্রে তৈরি হয় এবং তার পাশাপাশি চোলাই এখানে একটি সাপ্লাই হয়, তার বিরুদ্ধে যাতে একটা জনমত গড়ে ওঠে সেই জন্য আমরা বিভিন্ন স্টুডেন্ট যারা রয়েছে তাদের গার্জিয়ানদেরকে নিয়ে আজকে এই প্রোগ্রামটা করলাম।
আর কি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে?
কিন্তু মূলত আমরা দুটো বিষয় আলোচনা করলাম। আমরা জানি যেটা দেশি মদটা যেমন চোলাই মদ হয়ে যায় এবং সেটা যে ফরমেশন এবং সেটা যে ফ্যাটাল, সেইটা আমরা আলোচনা করলাম। যে যদি সেটা কোনো কারণে মিথানল ফরমেশন হয় সেক্ষেত্রে সেটা অবশ্যই শরীরের পক্ষে খুবই মানে ডেঞ্জারাস, সেইটা এখানে আলোচনা হলো। এবং যাতে সেক্ষেত্রে যারা স্টুডেন্ট রয়েছে তাদের মায়েদের নিয়ে আমরা প্রোগ্রাম করলাম, যাতে ঘরে ঘরে জনসচেতনতা বাড়ে, সেইটা আমরা এখানে প্রচার করলাম। এর পাশাপাশি আমাদের যে আগামী দিনে ভোট রয়েছে সেখানে যে বিভিন্ন বিষয়গুলো রয়েছে, সেখানে নোটা বা সেখানে।